কোটা সংস্কার আন্দোলনের মধ্যে আওয়াজ ওঠা গানের র্যাপার HANNANকে গ্রেপ্তারের নিন্দা জানিয়েছে নিউ ইয়র্ক ভিত্তিক সংগঠন আর্টিস্ট অ্যাট রিস্ক কানেকশন। গত পঁচিশে জুলাই একজনের জানাজা অংশ নিয়ে বাড়ি ফেরার পথে HANNAN ও তার সঙ্গে থাকা কয়েকজনকে আটকায় পুলিশ। অভিযোগ রয়েছে, HANNANের মুঠোফোনে কোটা সংস্কার আন্দোলনের কিছু ভিডিও পাওয়া যায়। সন্দেহভাজন হিসেবে তাকে নারায়ণগঞ্জের ভুইগড় এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে আদালতে তোলার পর তাকে দুদিনের রিমান্ডে নেওয়া হয়। এখন HANNANকে নিয়ে সোচ্চার হয়েছে আর্টিস্ট অ্যাট রিস্ক কানেকশন। সংগঠনটি এশিয়ার শিল্পীদের সুরক্ষা ও শৈল্পিক স্বাধীনতা নিয়ে কাজ করে থাকে। অবিলম্বে HANNANের মুক্তি দাবি তুলেছে তারা। দুই সপ্তাহ ধরে আওয়াজ ওঠা গানটি কোটা সংস্কার আন্দোলনের ভার্চুয়াল কণ্ঠস্বরে পরিণত হয়েছে বলে জানিয়েছে এআরসি। এআরসির তরফ থেকে অবিলম্বে HANNANের মুক্তির আহ্বান জানায় তারা।